Kalyani university six semester আজকে তোমাদের ফিলোসফি dse পেপারে পরীক্ষা হয়ে গেল। তো আমরা philosophy D S E option B western ethics থেকে কিন্তু সাজেশন দিয়েছিলাম এবং শর্ট কোশ্চেন এবং বড় কোশ্চেনের কিন্তু ফুল সাজেশন আমাদের চ্যানেলে ছিল, তোমরা দেখে আসবে। সেখান থেকে কিন্তু সমস্ত শর্ট কোশ্চেন এবং সমস্ত বড় কোশ্চেন চলে এসছে। আর আমাদের নোটের পেজ সংখ্যা ছিল মাত্র পাঁচটি, মাত্র পাঁচ পেজের সাজেশন থেকে কিন্তু তোমাদের সম্পূর্ণ নোটস কমন চলে এসছে, তোমরা দেখে নেবে। প্রতিটা কোশ্চেন কিন্তু আমাদের সাজেশনে ছিল, শর্ট কোশ্চেনগুলি আমাদের সাজেশনে ছিল, প্রত্যেকটা ছিল এ বি সি, প্রত্যেকটা কিন্তু আমাদের নোটসে ছিল, ডি ই এফ জি প্রত্যেকটা, H I J K L M ছিল না, এন ছিল বড় কোশ্চেনের মধ্যে, ও ছিল বড় কোশ্চেনের মধ্যে। তোমরা কিন্তু আমাদের আগের সাজেশন ভিডিওগুলো দেখে আসবে এবং দেখবে সবকটি কোশ্চেন কিন্তু কমন ছিল এবং বড় কোশ্চেন একটাও বাদ যায়নি, প্রত্যেকটা কিন্তু আমাদের নোটস থেকে এসছে। প্রত্যেকটা নোটস কিন্তু আমি স্ক্রিনের উপর শেয়ার করছি, তোমরা দেখে নেবে। দুইয়ের এ বি সি ডি, ডির কোশ্চেনটা অনেকভাবে ঘুরিয়ে এসছে, ই এফ একই কোশ্চেন কিন্তু। তিন দাগে তোমাদের তিনের এর কোশ্চেনটা আমাদের লাস্ট কোশ্চেন ছিল, কোশ্চেনের কমন এসছে। তিনের বি কিন্তু কমন এসছে সম্পূর্ণ, তিনের সি কমন এসছে সম্পূর্ণ এবং ডিও কিন্তু সম্পূর্ণ কমন এসছে মতবাদ থেকে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র এবং বিভিন্ন বিষয়ের শর্ট কোশ্চেন কিন্তু আমরা চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নেবে। আর তোমাদের প্রয়োজনগুলো অবশ্যই কমেন্টে করবে এবং পরবর্তী বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আপডেটে।